ব্যবসার জন্য আবার নতুন নতুন ড্রেস আনলাম। তো কেমন কেমন ড্রেস আনলাম সেগুলো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন। তো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও তো অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারা কেমন আছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। তো দেখেন, আমি কখনো স্বপ্নেও ভাবিনি বা কল্পনাতেও ভাবিনি যে আমার ড্রেসগুলো আনার সাথে সাথে মানে এতটা পরিমাণে সেল হবে। আসলে কি আর করার, আসলে তো আমরা এতটা হচ্ছে নাও ভাবতে পারি, আল্লাহ পাক আমাদের জন্যে যতটা মানে রেখেছে নসিবে, তাই না? তো দেখেন হচ্ছে আমি কতগুলো ড্রেস আনলাম, তারপরে হচ্ছে রাস্তার মধ্যেই মানে এক বাসায় ডেকে নিয়ে যে সেখান থেকে মানে আর কি সেল হয়ে গেল। তো আমাকে বাসা পর্যন্ত তো আসতেই দেয়নি যে বাসায় গেলে নাকি সে মানে শেষ হয়ে যাবে ভালো ভালোগুলো আগেই। তো বললাম আমার সবগুলো থ্রি পিসের কোয়ালিটি কাপড় মানে এত ভালো কি বলবো, আসলে বলার মতো না। তারপরে হচ্ছে সেখান থেকে বাসায় চলে আসে, আসার পরে ড্রেসগুলো মানে একদম হুড় পড়ে যায়। আমি আগের ভিডিওতেও দেখাচ্ছি আপনাদেরকে, গত ভিডিওতে, যে আমি ড্রেস আনার সাথে সাথে আমার বাসাতে মানে এত পরিমাণ ভিড় জমে যায়, আমি কি বলবো আপনাদের সাথে যে আমার হচ্ছে যে কাপড়গুলো বিছায় দেখাতেই হয় না। আসলে যারা যারা নিবে মানে যারা যারা নিতে চায় তারাই সব কিছু একদম গোছায় তারপরে হচ্ছে যে মানে সরি একদম মেলায় মেলায় হচ্ছে দেখে যে কে কোনটা নিবে। আসলে তারপরে যে তার পিছনে কত খাটনি আর কতটা পরিশ্রম থাকে, তারপরে আসলে যারা এসব কাজকর্ম করে তারাই জানে। এই যে এতগুলো ড্রেস হচ্ছে একসাথে হচ্ছে ভাঁজ করা কতটা সময় লাগতে পারে, আপনারা কি কেউ আন্দাজ করছেন বা কেউ কি জানেন যে এতগুলো ড্রেস গুছিয়ে রাখার হচ্ছে যে কতগুলো সময় লাগতে পারে? তো কি আর করব,
যেহেতু এই প্রফেশনে পা দিয়েই ফেলেছি তো খাটনি তো একটু করতেই হবে। আর খাটনির তো পরিশ্রমের ফল আর কি বলবো, কতটা ভালো হয় আসলে যারা করে তারাই কিন্তু জানে। তো দেখেন আনার সাথে সাথে আবার হচ্ছে যে আমাকে থ্রি পিসগুলো মানে প্যাকেট করে দিতে হচ্ছে একটু স্পেশালভাবে। তো এগুলো হচ্ছে যে তিনটা নিয়েছে আমার এক কাকি, তো তাকে হতে সে হচ্ছে মেয়ের বাসায় পাঠাবে, তো তাকে হচ্ছে যে প্যাকেট করে দিতে হচ্ছে একদম। কি আর বলবো, আসলে ডবলের ডবল খরচ হয়ে যাচ্ছে এগুলোর প্রতি, পলি দেওয়া, তারপর হচ্ছে ব্যাগ দেওয়া, তো সব মিলিয়ে বলছি আলহামদুলিল্লাহ। আর দেখতে দেখতে তো প্রায় অনেকগুলো রমজান চলেই গেল, তাই না? আসলে শপিং তো সবাই করে, হোক গরিব হোক মধ্যবিত্ত বা হোক হচ্ছে যে টাকা পয়সাওয়ালা, কেউ অল্প স্বল্প কাপড়ের পোশাক পরে, কেউ হচ্ছে মানে বেশি দামে পরে, আসলে সবাই কিন্তু নেয়।
আর আমাদের মুসলমানদের মধ্যে এই ঈদই তো একটা বড় উৎসব, তাই না? তো এই সময় যদি একটু টাকা পয়সা খরচ না করি আর কখন করব টাকা পয়সা খরচ? তো আনার সাথে সাথে মানে এতটা পরিমাণ আজকে আমার পরিশ্রম হয়েছে, কষ্ট হয়েছে, কি বলবো।
একা হাতে সব কিছু করা, একদম গোছানো থেকে শুরু করে তারপরে থ্রি পিসগুলো হচ্ছে মেলায় মেলায় দেখানো, তারপরে কিছু কিছু কাস্টমার আসে হচ্ছে ওনারা হচ্ছে মেলা মেলা দেখে। তারপর দেখেন থ্রি পিসের ওপরে হচ্ছে একদম মানে নাম লিখে লিখে দেওয়া হচ্ছে, কারণ কারোটা যেন উল্টা পাল্টা না হয়ে যায়, এই কারণে হচ্ছে যে বলে দিচ্ছে যে একদম মানে নামটা হচ্ছে লিখে দেওয়ার জন্য। আর এইগুলো কিন্তু একদম মানে স্টুডেন্ট বাজেট বলতে গেলে চলে, একদম রিজনেবল প্রাইসে থাকছিল। আর এইগুলোও কিন্তু হচ্ছে জমজম সুইটস কাপড়গুলো মানে এত সুন্দর, এত কোয়ালিটিফুল, এত আরামদায়ক, কি বলবো। এই গরমে এই মানে কটন থ্রি পিসগুলো খুবই ভালো আর খুবই আরামদায়ক কিন্তু। আর এগুলোর রুন্নাও অনেক চওড়া থাকছে, তারপরে সালোয়ারটাও থাকছে অনেক লং, একদম 2.5 গজ।
কথা বলতে বলতে তো ভুলেই গেছি, এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর ভিডিওটা স্কিপ না করে তো পুরোটা দেখবেন অবশ্যই। তো দেখেন কথা বলতে বলতে আমার থ্রি পিসগুলো একদম প্যাকেটিং করা হয়ে গেছে। তো সেগুলো হচ্ছে যে আমি এখন ব্যাগে ভরে দিব। আর বাকি হচ্ছে যে যেগুলো মানে বিছানো, ছড়ানো, ছিটানো রয়েছে সেগুলো গোছাতে আমার প্রায় অনেকক্ষণ সময় লেগে পড়েছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।